রাজনীতির বিষয়ে আমাদের কিছু বলার নাই, যা বলার দিলীপ দাই বলবেন। আর আমরা এই মুহূর্তে রাজনীতির থাকলেও আমাদেরকে সক্রিয়ভাবে রাখা হয়নি। আর যে বিষয়ে আজকে দিলীপ দা এই প্রোগ্রাম এসেছে, এই প্রোগ্রাম দীর্ঘদিন আগে থেকেই ডেট হয়েছিল এবং তার পক্ষকাল চলছে, আপনারা সবাই জানেন। সারা পশ্চিমবাংলা জুড়ে শ্যামাপ্রসাদের এই জন্মদিনকে পালন চলছে এবং আমাদের কাঁকটিয়াতে শ্যামাপ্রসাদ স্মারক সমিতির যে সভাপতি নারায়ণ দা, তিনি এই প্রোগ্রাম আয়োজন করেছিলেন। প্রতি বছরের ন্যায় এবছর হয়েছিল এবং এবছর দিলীপ দাকে তিনি পেয়েছিলেন, সেই জন্য এখানে দিলীপ দাকে আমন্ত্রণ করা হয়েছিল এবং আমাকেও আমন্ত্রণ করা হয়েছিল। আমি সেই জন্য এখানে, এটা যেহেতু একটা সামাজিক সংগঠনের প্রোগ্রাম, তিনি কাকে ডাকবেন না ডাকবেন এটা পার্টির কোনো প্রোগ্রাম নয়, সেটা এই সংগঠনের ব্যক্তিগত বিষয়। আমার নাম নারায়ণচন্দ্র মাইতি।
বিজেপির খুব অভ্যন্তরীণ ব্যাপার। আর দিলীপবাবু কি বলেছেন সেটা আমার পক্ষে আমিও শুনিনি। তো কোনো রাজনৈতিক দল সম্বন্ধে বা কোনো ব্যক্তি সম্বন্ধে কুরুচিকর মন্তব্যটা না করাটাই শ্রেয়। এটাই আমি আমাকে বলবো যে রাজনৈতিক যারা আমরা কর্মী, আমাদের রাজনৈতিকগতভাবে মন্তব্য করার আগে বিবেচনা করি মন্তব্য। এটা পুরোপুরি ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আমরা বিভিন্ন সমাজ মাধ্যম বা বিভিন্ন খবরের পরিপ্রেক্ষিতে আমাদের যা মনে হচ্ছে, দিলীপ ঘোষকে ব্রাত্য করে দিয়েছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যেভাবে তৃণমূল কংগ্রেসকে নিজের কুক্ষিগত করে পঁয়ত্রিশটা পদের অধিকারী হয়েছে, ঠিক তেমনভাবে ভারতীয় জনতা পার্টিকে কুক্ষিগত করে যারা ভারতীয় জনতা পার্টিটা অনেক আগে করেছেন তাদেরকে আস্তে আস্তে করে বাড়িতে বসিয়ে দিচ্ছেন। তো তার মধ্যে দিলীপ ঘোষ একজন। তো সেই ক্ষেত্রে এটা পুরোপুরি ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরীণ ব্যাপার। এই ব্যাপার নিয়ে আমরা উৎসাহিতও নই। আমরা আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা তৃণমূল কংগ্রেস করে, মমতা ব্যানার্জির সৈনিক, যারা বরঞ্চ বাড়িতে বসে আছেন বিগত দিনে হয়তো কোনো ক্ষোভ দুঃখ অভিমান নিয়ে, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে দলকে আমরা আনতে চাইছি, আমরা আমাদের দলকে শ্রীবৃদ্ধি করতে চাইছি। তারা তৃণমূল থেকে যে শুভেন্দু অধিকারী হাত ধরে ভারতীয় জনতা পার্টির নেতা হয়েছেন, তারা বলছে দিলীপ ঘোষকে যে দিলীপ ঘোষ তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখেছেন। তো জানি না, এটা আমি বললাম তো এটা ভারতীয় জনতা পার্টির খুব অভ্যন্তরীণ ব্যাপার। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো যোগাযোগ নেই। তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির চোখে চোখ রেখে লড়াই করে। কেউ যদি ভারতীয় জনতা পার্টি ছেড়ে এসে মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়াই করব।
না, এটা বিজেপির তো কোনো কর্মসূচিই ছিল না, উনি ওনার ব্যক্তিগতভাবে উনি এসছেন। আর দিলীপ ঘোষ এখন ট্র্যাকের বাইরে চলছেন, উনি ট্র্যাকের বাইরে বেশি দিন যেতে পারবেন না, কোনো ট্র্যাকে আসতেই হবে ওনাকে। এবং উনি একজন সংঘের প্রচারক হয়ে এরকম ট্র্যাকের বাইরে যেয়ে কোনো সংগঠন মানছেন না, ব্যক্তিগতভাবে নতুন স্ত্রীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যেখানে সেখানে, এটা খুব দৃষ্টিকটু। তো ওনাকে এটা সাবধান হওয়া উচিত নিজে থেকেই, কারণ একজন সংঘের প্রচারক হয়ে আমাদের কাছে ওই কাম্য নয় দিলীপ ঘোষের মতো একজন সংঘের প্রচারক, পুরনো প্রচারক এরকম ট্র্যাকের বাইরে কাজ করবেন। কিছু হয়তো স্বার্থপর মানুষ ওনাকে এরকম ভুল পথে নিয়ে যাচ্ছেন, খুব তাড়াতাড়ি উনি বুঝতে পারবেন, উনি ট্র্যাকেই আসবেন। না, উনি তো ওই জগন্নাথ কি একটা কালচারাল সেন্টার হয়েছে দীঘাতে, উনি এসেছিলেন, ওই ট্র্যাকের বাইরে যাচ্ছেন উনি। তো ওনাকে সাবধান হতে হবে এবং সাবধান করার জন্য ওনাকে বার্তাও পাঠানো হয়েছে। তো উনি সাবধান হয়ে যাবেন, কারণ সংঘের প্রচারকরা ট্র্যাকের বাইরে হাঁটতে পারেন না। কিছু স্বার্থপর মানুষ ওনাকে ভুল পথে নিয়ে যাচ্ছে, বা তৃণমূলের কিছু উস্কানিমূলক আছেন, উনি ভুল পথেই যাচ্ছেন, শীঘ্রই উনি শুধরে যাবেন। আপনার নাম? আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টির একজন।
দেখুন, দিলীপ বাবুদের কথার কি উত্তর দেব বলুন তো? উনাদের মতো রাজনীতির কিছু নেতৃত্ব রাজনীতিতে যে ভাষা ব্যবহার করেন সেটা গোটা রাজনীতিকে কলুষিত করছে, যার ফলে ওনাদের এই কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই। আর উনি বলছেন নাকি বামফ্রন্ট সরকারের কথা। বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছরে কি করেছে না করেছে সেটা গোটা রাজ্যের মানুষ জানে, বাংলার মানুষ জানে। বামফ্রন্ট সরকারের ব্যাপারে ওনাদের কাছ থেকে সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন নেই। উনি বরং নিজের অবস্থান পরিষ্কার করুন, কোন দিকে যাবেন, কি করবেন না করবেন সেটাই খুঁজে পাচ্ছেন না। কেবলমাত্র মিডিয়াতে ভেসে থাকার জন্য এরকম কিছু কথাবার্তা বলছেন। উনি নাকি পাকিস্তানের বিভিন্ন কথা বলেছেন। উনি এটা জেনে রাখুন যে আমরা বামপন্থীরা বরাবরই দেশের নিরাপত্তার প্রশ্নে আমরা সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে সরকারের পাশে থেকেছি এবং এই যে ঘটনা ঘটেছে পেহেলগামের, তার জন্য যারা বীরত্বের সঙ্গে লড়াই করেছে আমরা বামপন্থীরা তাদের পাশে থেকেছি। আর উনি যে দল করেন সেই বিজেপি, ওই সমস্ত যারা বীরত্বের সঙ্গে লড়াই করেছে তাদের প্রতি যে কুরুচিকর মন্তব্য করেছেন সেটা গোটা দেশের মানুষ দেখেছে। অতএব ওনাদের সম্পর্কে যত কম বলবো তত ভালো। ওনাদের সম্পর্কে বাংলার মানুষ বিচার করবেন, বাংলার মানুষ তার প্রস্তুতি নিচ্ছে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলেই কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three.